রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী মঙ্গলবার এই আদেশ দেন। এই মামলায় অভিযুক্তদের মধ্যে শেখ হাসিনা ছাড়াও সাবেক দুই মন্ত্রী ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল সহ পুলিশের চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে।
পুলিশের গুলিতে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানের মালিক আবু সাইদের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হওয়া মামলাটি ঢাকার মোহাম্মদপুর থানাকে নিয়মিত মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার এই বিষয়ে শুনানি শেষে আদালত এই আদেশ দেন। নিহত আবু সাইদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি দায়ের করেছিলেন। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়াও অজ্ঞাতনামা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সরকারি কর্মকর্তাদের এই মামলায় আসামি করা হয়েছে। এজাহারে হামজা উল্লেখ করেন, কোটা সংস্কার আন্দোলন চলার সময় শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত উনিশ জুলাই বিকেল চারটার দিকে আবু সাইদ নিহত হন। এর আগে একই আদালতে মামলাটি নেয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন। পরে আদেশ দেন আদালত। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। এখন সেখানেই অবস্থান করছেন শেখ হাসিনা। আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার বিরুদ্ধে এই প্রথম মামলা দায়ের করা হলো। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।